Proper Noun কাকে বলে? শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো নাউনটাকে নির্দিষ্ট করে দিব, এই নির্দিষ্ট শব্দটা এই প্রপার নাউনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন কোনো নাম দ্বারা নির্দিষ্ট করা সম্ভব হবে কোনো একটা কিছুকে, আপনি ফিক্সড হয়ে গেছেন যে ওই জিনিসটাই, এছাড়া অন্য কোনো কিছু না, একটা জিনিস নির্দিষ্ট হয়ে যায় যে নাউন দ্বারা বা নাম দ্বারা, সেই নাউনটাকে বলা হয়ে থাকে Proper Noun. সেটা ব্যক্তিকে নির্দিষ্ট করতে পারে, বস্তুকে নির্দিষ্ট করতে পারে, প্রাণীকে বা কোনো একটা স্থানকে নির্দিষ্ট করতে পারে, সে যে কোনো কিছুকে নির্দিষ্ট করতে পারে। যখন নির্দিষ্ট করতে পারবে সেই ধরনের নাউনগুলোকে আমরা কি বলে থাকবো? Proper Noun বলতে পারবো। তাহলে এমন নাউন যে নাউনটা নির্দিষ্ট করে দেয় কোন নাউন, বা এমন নাউন যেই নামটা বলে দিলেই বোঝা যায় যে তাকে বোঝানো হচ্ছে, এরকম নাউনগুলোকে Proper Noun বলতে পারবো। এগুলো কি কি হতে পারে? ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, প্রাণী, স্থান, এনিথিং যেটা নির্দিষ্ট সেটা বোঝাতে পারবে। আচ্ছা, এক্সাম্পলের দিকে একটু তাকাই। আমি যখন বলতেছি রানা, তার মানে আমি মানুষের মধ্যে রানা নামটা বলার মাধ্যমে আমি আপনার জন্য নির্দিষ্ট করে দিচ্ছি কাকে আমি বোঝাচ্ছি। সো দেখেন নাউনটাকে আরো নির্দিষ্ট করে দিচ্ছি। রূপা দ্বারা বোঝানো হচ্ছে সেম, যে আমি নির্দিষ্ট করে দিচ্ছি টমি, নামগুলো দিয়ে, কোরআন, অনেকগুলো বইয়ের মধ্যে যখন কোরআন এটা একদম নির্দিষ্ট যে কোরআনকে বোঝানো হচ্ছে। দিনাজপুর, অনেক জায়গার মধ্যে আমি দিনাজপুর বলে জায়গাটাকে নির্দিষ্ট করে দিয়েছি। রোলেক্স, রাইট, অনেকগুলো কোম্পানির মধ্যে রোলেক্স বা যে কোনো কিছু বলে আমি কিন্তু নির্দিষ্ট করে দিচ্ছি। যখনই কোনো কিছু নির্দিষ্ট করে দিলাম নাউন ব্যবহার করে, সেটাই হচ্ছে Proper Noun. এখন যদি বলি যে নির্দিষ্ট যদি না করি, আমি যদি এক জাতীয় সবাইকে বোঝাই, যেমন মনে করেন এখানে রানা, রূপা এগুলো দেওয়া আছে, আমি মনে করি রানা না বলে আমি বললাম বয়, রূপা না বলে আমি বললাম গার্ল। আপনি বলেন তো এই বয় বা গার্ল তখন কি আর Proper Noun হবে? না, তখন এগুলোকে আমরা বলে থাকি কমন নাউন, যখন এক জাতীয় সবাইকে বোঝায়। এই বয়টাকে নির্দিষ্ট করে আমি যখন রানা বলতেছি, যেহেতু নির্দিষ্ট করে দিয়েছি, সেটা হয়ে যাচ্ছে কি Proper Noun. গার্লটাকে যখন আমি নির্দিষ্ট করে রূপা বলতেছি, সেটা হয়ে যাচ্ছে Proper Noun. নির্দিষ্ট করলেই Proper Noun, আর এটাকে যদি অনির্দিষ্ট করে একটা জাতিকে বোঝাই তাহলে সেটা হয়ে যাচ্ছে কমন নাউন। এই তো কনসেপ্ট। এই কনসেপ্টগুলো যার থাকবে সে নাউনটাকে ভালো মতো বুঝতে পারবে। ওকে, তাহলে আজকের পর থেকে আশা করছি Proper Noun আর কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। Thank you.